ও আমার নার্সান কি হয়েছে? কালীমোহন, কালীমোহনের কি রইল? পুরা জল খাও নাই হেডি। যে সমস্যা বেতে যে গাছে বিষ দিছে, ময়রা কেমন যাবা হয়েছে চারপাশে, যে ময়রা যাবা হয়ে গেছে একবারে ঘাস ময়রে। সমস্যার কর না গো, কইরা গান্দা ফুল ধরছে যে ফিরে আপনার কাছে। আমার গাছে রক্ত গেন্দা ফুল আইছে, খুব সুন্দর ফুল ধরছে, রক্ত গেন্দা ফুল ধরছে, দারুণ। হজ জালি বানছে, বড় মা বইনাথ হয়ে গেছে কুবিয়ে কষ্ট করে টেপা হজ জালি বানছে। রান্ধনি হস্ত দেখি না, জ্বালাই নাই এখন তরি। সরিষা ক্ষেত কুয়াশা, বিন্দু বিন্দু কুয়াশা পড়ছে, বোঝা যায় না। আজকে রোদ দিছে ভগবান, কত সরিষা ক্ষেত, রোদ না হইলে সমস্যা আছে। কত সুন্দর আমার বাড়ির কাছারে বয়ে বয়ে ছবি তুলবানছি, খুব সুন্দর দেখতে। ওই যে ওটার কয় নেকিন বাড়ি, আমার বাড়ির কাছারি থেকে দেখা যায়। এটা ঈশ্বরগঞ্জ বাজার। হাওয়াই মিঠাই রক্তগন্ধা, হাওয়াই মিঠাই খারাপ লাগে না? ওই গরম খাওয়াইলেই বেজাল হয়ে যায়।
না জুড়াই খাইলাম, জুড়াই খাইলাম ওইতে।
কালকে গেছেন ডাক নইছে বুগলাহি, ও মাথা ভাল লাগে না, মাথা এতে দিছি, তারপরে অনেক মেলা সময় হইয়া রয়েছি, আর আহেন না।
ওখানে একটু তেল দিয়ে দেখো শিবরা, খারাপ নাকি? এই যে খা, এই যে এই যে এ না হে আবার ওজনে জায়গা, আর আমি হইছি দেখো উনি দেখ তাহলে কে দেশি তাহলে বোতলটা দিয়ে দিই দেখ।
চকিতে থেকে নিচে আনছি, সেদিনকে চকিতে থেকে পয়রা যাবেন সালগা।
কালকে আমরা দুইজনে এই যে গান নিছি নে, তোর কৃষ্ণ কাকার হাসি কাকা ফুসি দিছি, বুঝছ? ফুসি দিছি মনে করছি দাদার কিছু হইছে। এই যে তা তো তোমার তক্ত তা তো দেয় নাই, রাত্রে থেকে খালি ওজন যাই ওজন যাই এন যাই বিছনায় থাকি নে, টাইনা টেনে কয়বার নিয়ন যাই।
কার বউ জানি কার জামাই জানি নিয়ে দৌড় দিছে, ওই যে দেখা যায়। হাই হাই, কার জামাই কার বোনে দৌড় দেয়, দেখছেন অবস্থা? কোলে নিয়ে
দেখাইলো ঘিরে হালান কি দেখে বলবো, খালি মারি পেলে তাড়াতাড়ি রাত ভেঙে ভালো না,
কত মাছ জি না খালি মাছটি মাছটা আজকে কুটলাম, মরে যাবো গা।
যারা ভালো মাংস মাংস তো সেখানে।
মাছটি কাটা হয়ে গেল গা, ধুয়ে নিয়ে আসি।
শিং মাছ, পুঁটি মাছ, টেঙ্গা মাছ, খলসা মাছ।
ধুইলে সে না দেখা পারবো।
মাছ কি ধুবে নাইছো মা? ও
লবণ টবণ দিয়ে ভালো করে ধুই,
হ্যাঁ,
মার ওদেরকে দুই টাকা খান যায়, তাহলে তো টাকা পয়সা যে অভাব। মহারে আলি পিছায় জল দিবেন না?
দেখো।
মাছটি ধোয়া হয়ে গেল গা, হয়েছে হয়েছে না? এই যে পরিষ্কার।
হুম, ও ও নৌ তাহলে যাই।
পালং শাক আনবা যাবো, নিয়ে আসি।
এই যে মা পালং শাক তুলতাছে, পালং শাক দিয়ে কেদা কেদা চচ্চড়া, চচ্চড়া না না কি তো কিরানবা
তল জুল তল জুল করে রান্না।
তলজুল। এটা আমার আলি খাত, আমার আলি খাত, এটা আমি বলছি আমার আলি খাত হইছে। আমার আলি ভালো হয় নাই, বাপের ডা বুনছে, বাপের ডা ভালো হয়েছে, বাবার ডা ভালো হয়েছে, আমার ডা ভালো হয় নাই। এই যে এই যে এটা হলো ধোয়া, একবারে বাবা বুনছে এটা।
আজকে গাছের বেগুন ছিললাম, বেগুন গাছে ও এন্দুর ধরছে, এই যে বড় বড় বেগুন।
মুলা বাড়ি, মুলার ব্যাপারি, মুলার ব্যাপারি লো। মুলা কি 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 মুলা নিয়ে এলে?
বললে তোর বাপে ভাজা খাইবো তাই তুমি
ও আমার বাবা বাজা খাইবো, মুলার ব্যাপারি আবার মুলার ব্যাপারি জামাই বলে বাজা খাইবো মুলে।
আবার হরি এটা হাত দিব না খান্ডা লাগে।
খালি পেশাল পারে আর পারলি এই যে এই যে এই যে
ঝুরি করে না করলে এই হবো না।
গুতা খোল দিব, এটা বলে পালার বই হাত।
আসেন দেখেন আমার মার সুস্বাদু খাবার।
জেঠার জেঠার কোয়ার না খুলে
ফুল গাছ তো রে রইতিন না গালি এসে জলস্তি।
জেঠা মশাইকে মুড়ে এলাম, কারেন্ট নাই, কারেন্ট না থাকলে আমাকে জলের সমস্যা হয়। এই যে চাল নিয়ে এলাম, ধুয়ে নই এখন চালটা।
এনে আমি দিয়ে দেই, বিশ্বাস করবো না।
মাছ টাছ মেখে নই, লবণ টবণ দিয়ে মেখে কড়াইটাও গরম হয়ে গেছে গা, মাছটি ভাজা হয়ে গেছে গা, আমি হালাই সব কাটি টাটি দিয়ে দিই, লবণটাও দিয়ে দিই।
পাগল খেপছে। আজকে গে হ্যাঁ দেড় লাখ আজকে গে হ্যাঁ লাগে লাগবে কি লাখ, কণ্ঠে কণ্ঠে লাখ।
একটু হালকা রস না দিলে আবার জল থাকবো না।
এটা করে দিবি কেটে তো না না।
ভাত তো উঠতে গেছে গা,
হ্যাঁ
ভাতটা উঠতে গেছে গা। সবজি শাকটাও দিয়ে দিই।
পরনের ওই দামি কাপড় রবে সেদিন
বাসনা বেড়েছে রে, সেন্ট বেড়েছে।
যাবি রে মন খালি হাতে
তরতাজা তরকারি, তরকারি স্বাদই আলাদা খাইতে।
ওই বাঁশের দোলায়
তরতাজা তরকারি
দিদি দুইয়ের হুর বানাইছো?
ও।
ডাকা হইলো। এই যে সুন্দর হয়েছে তরকারি, খাইতে কত টেস্ট লাগবো।
কি কহম কয়ে না,
কি কর সিধা কর।
কিছু কোনো আমি কই হলো আমি কই হলো।
আমরা একসাথে খাইতে বসছি, মা ছেলে যদি বলো তুমি
সবজি নয়
অত দাও।
মামা দিয়ে দিলাম, একসাথে খাবার বসি।
না না তুলতে নে না নে।
রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে রান্না।
একটু রান্না হয়েছে।
এবং কেমন করে দেখছি, এবং মানে উল্টিয়ে গেল।
আর বড় করলাম না, এই পর্যন্ত রইলো। সবাইকে নমস্কার।